কোন এমন জিনিস কাঁচা থাকতে এক নাম হয়, পেকে গেলে আরেক নাম হয়?
কোন এমন জিনিস?
জি, কাঁচা থাকতে এক নাম হয়, পেকে গেলে আরেক নাম হয়। একটু ভাবেন।
এমন নাম দিলেন।
নাই নাই, পাস করব। সো গাইস, এটা পাস করলাম। আপনারা এই আপু অ্যান্সারটি করতে পারেনি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে অ্যান্সারটি করে যাবেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। যে শিক্ষিত জেলা কোনটি আপনার মতে?
শিক্ষিত জেলা
জি, আপনার মতে যেটা মনে হয় সেটাই বলতে পারেন।
বিক্রমপুর,
বিক্রমপুর। বিক্রমপুর কেন মনে হলো?
কারণ আমাদের গ্রাম।
একটু লাউডলি কথা বলেন, ভালো হবে আমার জন্য। আচ্ছা, আপু বলছে বিক্রমপুর, আপনারাই বলে দিবেন সবচেয়ে শিক্ষিত জেলা কোনটি কমেন্ট বক্সে। কোন মাছের কাঁটা নেই? কোন মাছের কাঁটা নেই? আমরা জানি মোটামুটি সব মাছেরই কাঁটা আছে, এমন কোন মাছ আছে যে মাছের কাঁটা নাই? মাছ,
পাঙ্গাস,
পাঙ্গাস মাছের কাঁটা নাই? শিওর?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ? শিওর? আপু বলছে চিংড়ি মাছ। আপনারা এই অ্যান্সারটি রাইট নাকি রং অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আমার পরবর্তী প্রশ্নতে চলে যাই। 2020 থেকে 20 চলে গেলে কত থাকে?
2000,
20 থেকে 20 চলে গেলে কত থাকে?
2020 থেকে 20 চলে গেলে,
20 চলে গেলে কত থাকে?
2020 থেকে 20 চলে গেলে
জি,
2000।
2000। শিওর? নিয়ে নিব।
হ্যাঁ।
সো গাইস, আপু বলছে 2000। আপনি সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, রাইট নাকি রং। আচ্ছা, আমার পরবর্তী প্রশ্ন, ঘড়িতে কয়টা বাজলে চারটা সংখ্যা একই হয়?
ঘড়িতে কয়টা বাজলে চারটা সংখ্যা?
জি, এক হয়।
12টা।
12টা?
হ্যাঁ।
শিওর? সো গাইস, আপু বলছে 12টা, আপনারাই বলে দিবেন কয়টা বাজলে চারটা সংখ্যা এক হয়। ধন্যবাদ। আমরা পরবর্তী প্রশ্নতে চলে যাই। কোন গাছের পাতা, কোন গাছের পাতা বা কোন গাছের পাতা মানুষ রান্না ছাড়াই খায়?
কোন গাছের পাতা মানুষ রান্না ছাড়া খায়?
জি, রান্না ছাড়াই খায়।
কোন গাছের পাতা
একটু লাউডলি বলেন, একটু ভাবেন, একদম পজিটিভলি। কোন গাছের পাতা মানুষ রান্না ছাড়াই খায়?
রান্না ছাড়াই খায়?
কারো হেল্প নেওয়া যাবে না, আপনি বলেন।
কোন গাছের পাতা মানুষ রান্না ছাড়া খায়?
আচ্ছা, এটা কি দর্শকদের জন্য রেখে দিব?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপু বলতে পারেনি, আপনারাই বলবেন কোন গাছের পাতা মানুষ রান্না ছাড়াই খায়। ধন্যবাদ। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। কোন গান আমরা দাঁড়িয়ে গাই?
আমার সোনার বাংলা।
শিওর?
হ্যাঁ।
আপনি কি দাঁড়িয়ে গান?
এদিকে স্কুলে দাঁড়িয়ে না।
আচ্ছা ঠিক আছে, আপু বলছে আমার সোনার বাংলা। আপনারাই সঠিক উত্তরটি কমেন্ট করে জানাবেন, রাইট নাকি রং আপুর অ্যান্সারটি। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। হাজার বছরের পুরনো হওয়ার পরও তার বয়স এক মাস। হাজার বছরের পুরনো হওয়ার পরেও তার বয়স এক মাস।
বলতে পারলাম না, বুঝিনি।
বলতে পারেন না? পাস করবো?
হ্যাঁ।
সো গাইস, আপু বলতে পারে নাই, আপনারা এই সঠিক উত্তরটি কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আমার পরবর্তী প্রশ্ন, কোন এমন স্কুল যেখানে শিক্ষক শিক্ষিকা আছে কোনো ছাত্র নাই?
শিক্ষক শিক্ষিকা আছে।
জি, কোনো ছাত্র নাই।
Girls school.
Girls school. কেন মনে হলো গার্লস স্কুল?
কারণ ওইখানে তো মেয়েদের, ছেলেদের তো নাই।
ছাত্রী আছে বাট ছাত্র নাই।
হ্যাঁ।
রাইট। সো গাইস, আপুর অ্যান্সারটি রাইট নাকি রং অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী প্রশ্ন, কোন সাল উল্টো করে লেখলেই একই হয়?
কোন সাল?
উল্টো করে লেখলে একই হয়, মানে এমন একটা সাল আছে এই পাশ ওই পাশ লেখলে একই হবে, ঘুরে পড়ে লেখলে একই হবে।
60।
জি, সাল সাল।
এপাশ ওপাশ ঘুরলে
হ্যাঁ, একই হবে, একদম সহজ, একটু পজিটিভলি চিন্তা করেন। আসলে মাথায় কিছু
ওই তো উল্টা হয়ে যেত।
উল্টো হয়েছে। আচ্ছা, সো গাইস, আপু অ্যান্সার করতে পারে নাই, আপনারা এই রাইট অ্যান্সারটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আমার পরবর্তী প্রশ্ন, আচ্ছা, আমার পরবর্তী প্রশ্ন, 88 যোগ 22 সমান সমান কত হয়? 10 সেকেন্ড সময় আপনার জন্য, বলেন।
কত কত?
88 যোগ 22 সমান সমান কত হয়?
110।
110। শিওর? একটু হিসাব করেন, ভুল হয়েছে তো।
88 না 8 8 না 88 তো 90 100 110।
110 শিওর? সো গাইস, আপু বলছে 110, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। তো আমার পরবর্তী প্রশ্ন, কোন সবজির নাম এবং রং দুটোই এক? আচ্ছা, আমরা একটু হাঁটতে হাঁটতে আসি সামনে। কোন সবজির নাম এবং রং দুটোই এক?
কোন সবজি?
জি, বেগুন।
বেগুন।
শিওর?
হ্যাঁ,
আর কিছু আছে?
কিন্তু বেগুনটা ওইটা মাথা আসতেছে।
কিছু আসে না? আরেকটু আছে, একদম সহজ, ওইটা আরো কাছাকাছি উত্তর। জি, ভাবেন,
হুম,
পাস করবো? আপনার একটা হয়েছে, তারপর ওইটা তো বেশি হয়।
ওইটাই তো।
আচ্ছা, সো গাইস, আরেকটাও আছে, আরো কিছু আছে, আপনারা অবশ্যই রাইট অ্যান্সারগুলো কমেন্ট করে জানিয়ে দিবেন। কোন সবজির নাম এবং রং দুটোই এক? আমার পরবর্তী প্রশ্ন, কোন গাছের খাবার মাটিতে পড়ার আগেই মানুষ খেয়ে নেয়?
কোন গাছের খাবার?
জি জি, মাটিতে পড়লে সেটা আর খাওয়া যাবে না, এটা মাটিতে পড়ার আগেই খেতে হবে।
মাটিতে।
একটু পজিটিভ চিন্তা করতে হবে একদম। এগুলো আপনি খাইছেন? ক্লু দিলাম, আপনি খাইছেন।
খাইছি তো।
ছোটবেলায় এগুলো আমরা চুরি করে খাইতাম। পারতেছেন না? আচ্ছা, সো গাইস পাস করলাম। আপু আসলে অ্যান্সারটি করতে পারে নাই, আপনারাই বলবেন কোন গাছের খাবার মাটিতে পড়ার আগেই খেতে হয়। আর আমি একটু ক্লু দিয়ে দিলাম, এটা আমরা ছোটবেলায় অনেক সময় আমরা এটা চুরি করে খাইছি। সো গাইস আপুর অনেকগুলো অ্যান্সার দিছে এবং এর মধ্যে কোনটা কোনটা রাইট আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেগুলো অ্যান্সার করতে পারে নাই সেগুলো আপনারা অ্যান্সার করে দিবেন। ধন্যবাদ।